জীবনানন্দের খুব সুন্দর একটা কথা আছে, সবাই কবি না, কেউ কেউ কবি। তিতাস পাড়ের এক দুরন্ত বালক, নিরন্তর ছুটে চলা ছিল তার কাজ, হয়তো আর আট দশটা বাঙালি কিশোরের মতোই। কিন্তু যেটা আমরা দেখি যে নারী, সাহিত্য এবং ইসলাম খুব ছোটবেলাতেই আল মাহমুদের জীবনে প্রভাব রেখেছিল। খুব সম্ভবত ঐতিহ্যবাহী পরিবারে জন্ম নেওয়া এটা এটার একটা কারণ। আল মাহমুদ নিজে লিখে গেছেন কেমন রোমাঞ্চকর ছিল তার সেই ছোটবেলা। একটা জাদুর সুটকেস হাতে তিনি ঢাকায় এসেছিলেন। ঢাকায় তো মানুষ কত কারণেই আসে, কিন্তু আল মাহমুদ এসেছিলেন কবি হতে। শুধু কবি হওয়ার জন্য আর কেউ কি কখনো ঢাকায় এসেছিল? আমি ঠিক জানি না, কিন্তু আল মাহমুদ নিজে বলেছেন যে তিনি শুধু কবি হওয়ার জন্যই ঢাকায় এসেছিলেন। আমরা যেটা দেখি যে খুব শুরুর দিকে কমিউনিজম তার জীবনে একটা বিরাট প্রভাব রেখেছিল। তিনি সমাজতন্ত্রে বিশ্বাস করতেন, সাম্যের এবং সমতার একটি সমাজের স্বপ্ন দেখেছিলেন। তাকে কারাগারেও যেতে হয়েছিল, কিন্তু এক পর্যায়ে তার জীবনে একটা বিরাট পরিবর্তন আসে। ইসলাম এবং কোরআন পবিত্র ধর্মগ্রন্থ তাকে ব্যাপকভাবে প্রভাবিত করে এবং আমরা যদি দেখি যে তারপরে পুরো জীবনটা ইসলাম একটা বড় প্রভাবক ছিল। ইসলাম কিন্তু নিছক আর পাঁচ দশটা ধর্মের মতো নয়। ইসলাম একটা সভ্যতা, একটা সিভিলাইজেশন, এবং এই সভ্যতায় যারা বিশ্বাস করেন তাদের জীবনকে জীবনে চড়া মূল্য দিতে হয়, তাদেরকে পথে পথে বাধার মুখে পড়তে হয়। বলেছিলাম যে আল মাহমুদ ঢাকা এসেছিলেন কবি হতে, তিনি কি সেটা হতে পেরেছিলেন? আজকের বাংলা সাহিত্য, বাংলা কবিতা সেটার প্রমাণ বহন করে। আল মাহমুদ তার নাম লিখে গেছেন অক্ষয় অক্ষরে। শুধু বাংলাদেশ নয়, ভারতের পশ্চিমবঙ্গেও তিনি সমান জনপ্রিয়। তার কবিতার কদর বাংলাদেশে যেমন, পশ্চিমবঙ্গেও তেমন। আল মাহমুদ ইতিহাসের একটা কবিতার জাদুর বাক্স আমাদের সামনে খুলে দিয়ে গেছেন, যেটা থেকে আসলে আমাদের কারোই হয়তো হৃদয় নিংড়ানো ভালোবাসা সেই কবিতার প্রতি সেটা হয়তো কোনোদিন শেষ হবে না। যে হয়তো কবিতা ওইভাবে ভালোবাসে না, আল মাহমুদ তাকেও আকৃষ্ট করেছে। তার কবিতায় নারী এসেছে, প্রেম এসেছে, প্রকৃতি এসেছে। তিনি যেমনটা বলেছেন যে তিনি ভালোবেসেছেন তার দেশ, তার নদী, এবং যেটা বলছিলাম ইসলাম তার কবিতায় এসেছে। নির্যাতিত নিপীড়িত মুসলিমদের কথা তিনি বারবার বলেছেন এবং এই ইসলামী সভ্যতার প্রতি তার যে বিশ্বাস, তার যে আস্থা, এর জন্য তাকে মূল্য দিতে হয়েছে। তাকেও জামাত ট্যাগ দেওয়া হয়েছিল, কিন্তু আল মাহমুদ তো বিশ্বাস করতেন সভ্যতায়, এবং তাকে অচ্যুত করে রাখার চেষ্টা হয়েছে, তাকে শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু যেটা বলেছি যে আল মাহমুদ বারবার উঠে দাঁড়িয়েছেন তার কবিতার জোরে। তিনি লিখেছেন, আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে, আমরা বদর থেকে ওহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। আল মাহমুদের যাত্রা অনন্তকালেরই ছিল। যেটা বলছিলাম যে তাকে অচ্যুত করে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি উঠে দাঁড়িয়েছেন বারবার। তার কবিতায় যেমন প্রেম, দেশ, নদী এসেছে, তেমনি এসেছে রাজনীতি। এবং আমার নিজের বিবেচনায় সাতই মার্চ নিয়ে আল মাহমুদ যে কবিতা লিখেছেন, বাংলাদেশের ইতিহাসে আর কোনো কবি এত সুন্দর কবিতা সাতই মার্চে বঙ্গবন্ধুর ভাষণ নিয়ে লিখতে পারেননি।
অপূর্ব এক সৃষ্টি। শুক্রবার তিনি মৃত্যু চেয়েছিলেন এবং শুক্রবারই তার মৃত্যু হয়েছিল। কেমন আছেন আল মাহমুদ? আমরা প্রার্থনা করি তিনি ভালো থাকুন, তার ওপারে জীবনটা শান্তিময় হোক। নাসির আলী মামুনকে দেওয়া এক সাক্ষাৎকারে সে মৃত্যু নিয়েও কথা বলেছেন আল মাহমুদ। তিনি যেটা যেটা বলেছেন খুব সুন্দর একটা কথা, মৃত্যু চিন্তা আছে আমার, তবে মৃত্যুকে সমাপ্তি মনে করি না। মৃত্যুর ওপারে আরেকটা জীবন আছে, এটা বিশ্বাস করি, কিন্তু মৃত্যু আমার মধ্যে বেদনা তৈরি করে, কারণ মৃত্যু মানে বিচ্ছেদ, চূড়ান্ত বিচ্ছেদ। আমাদের সঙ্গে আল মাহমুদের বিচ্ছেদ হয়েছে, এটা সত্য। আমরা তাকে দেখছি না, বাংলা কবিতায় তার নতুন কোনো সৃষ্টি নেই, কিন্তু বাংলা কবিতার সঙ্গে আল মাহমুদের বিচ্ছেদ কোনোদিনও সম্ভব নয়। একজন বিশ্বাসী মানুষ হিসেবে, ইসলামী সভ্যতা, ইসলামিক সিভিলাইজেশনের প্রতি আস্থাশীল হিসেবে তাকে মূল্য দিতে হয়েছে, তাকে নানা রকম বাধাগ্রস্ত হতে হয়েছে, যেটা আমি এরই মধ্যে উল্লেখ করেছি। কিন্তু বাংলা কবিতার ইতিহাসে আল মাহমুদ এক অক্ষয় নাম।